পিন্টু, পিন্টু, পিন্টু রে, এ পিন্টু, পিন্টু, এ পিন্টু, পিন্টু, ওঠ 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 ওঠ, আর ঘুমাইস না। এ পিন্টু, পিন্টু, ওরে বাবা রে বাবা, এরে বাপ, সে রাগ হয়ে গেছে। পিন্টু, এ পিন্টু, পিন্টু, এ পিন্টু, এ পিন্টু, এ পিন্টু, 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 এই, এ পিন্টু, এ পিন্টু, উঠ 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 উঠ, আর ঘুমাইস না, ঘুমাইস না, ঘুমাইস না, ঘুমাইস না পিন্টু, ঘুমাইস না, ঘুমাইস না।
দরজা কি হয়েছে? দরজা।
পিন্টু, ওঠ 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 ওঠ, খাইতি না, খাইতি না। দেখ কি বল ঘুম ঘুম ঘুমাই দেখ। পিন্টু রে, এ পিন্টু, পিন্টু, এ পিন্টু, পিন্টু, উঠতি না? হুম, এ পিন্টু, দেখেন কত পা মেলে দিতেছে, দেখছেন ওর কত বড় আলিশার হয়ে গেছে। পিন্টু, এ পিন্টু, উমো আল্লাহ, কি আরাম, কি আরাম। আচ্ছা যা, ঘুমা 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 ঘুমা, তোরা ডিস্টার্ব করতাম না, তুমি ঘুমা বাবা, ঘুমা। আসলে শান্তি সবাই চায়, সবাই শান্তির মাঝে বসবাস করতে চায়। আমাদের পিন্টুও সেভাবেই চায়। কারণ ঘুম এমন একটা বিষয়, যদি আপনার ঘুম পরিপূর্ণ না হয় তখন কিন্তু আপনার বিরক্ত লাগবে। ঠিক তেমনি পিন্টুর অবস্থাটা তাই। দেখেন আমি ডেকে আসছি, সে এখনো ঘুমায়, দেখছেন, সে এখনো উঠে নাই, কারণ তার ঘুম পরিপূর্ণ হয় নাই। তো পরিপূর্ণ ঘুম আসলে না হলে যেটা হয়, সে কারণ ঘুম শেষ না হওয়া পর্যন্ত সে উঠবে না। সে এভাবেই আসলে প্রত্যেকটা মানুষের জীবন, প্রত্যেকটা মানুষের জীবন, মানুষ প্রাণী বলতে কিছুই না, কারণ জীবন তো জীবনই, সেটা মানুষের জীবন হোক আর প্রাণীর জীবনই হোক। কারণ মানুষ আমরা ভালো মন্দ চিনি বা কথা বলতে পারি, কিন্তু প্রাণীরা কথা বলতে পারে না। কিন্তু আমরা কথা বলতে পেরেও একজন আরেকজনকে বুঝি না, একজন আরেকজনকে বুঝতে চাই না। কারণ কি লেগে জানেন?
এটার হলো বিবেকের অভাব। একটা গান আছে না, বিবেকের কাছে হার মেনেছি, আমি তো তোমার কাছে হারিনি। বুঝছ? তো মানুষ যদি বিবেকের কাছে হার মানে, তাহলেই কিন্তু সে আর কোথাও কোনো রকম বিচলিত হয় না, কনফিউশনে ভোগে না। কারণ একজন আরেকজনের প্রতি বোঝা উচিত, একজন আরেকজনের কষ্ট দুঃখ ভাগাভাগি করা উচিত। কারণ জীবন সঙ্গীগুলো যদি এরকম হতো, তাহলে পৃথিবীটা আরো সুন্দর সুন্দর মনে হতো। কারণ পৃথিবী সুন্দর হলো নিজের মনের কাছে। তোমার মন যদি ক্লিন না থাকে, তাহলে পৃথিবী না, তোমাকে বেহেশত খানাও দিলেও তোমার ভালো লাগবে না। কারণ আল্লাহ সবাইকে পরীক্ষার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু পরীক্ষাটা এমনভাবে চলতেছে, আমরা উত্তীর্ণ তো দূরের কথা, কখনো কাছেও যেতে পারবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।